সাংবাদিক নিগ্রহ মামলায় গ্রেপ্তার মূল অভিযুক্ত টিএমসিপি ছাত্রনেতা তথা সিভিক ভলেন্টিয়ার, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ। সাংবাদিকদের মারধর কাণ্ডে অবশেষে বড় সড় সাফল্য পেল আরামবাগ থানার পুলিশ। দীর্ঘদিনের চিরুনি তল্লাশি অভিযানের পর গ্রেপ্তার হলেন ঘটনার মূল অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রনেতা তথা সিভিক ভলেন্টিয়ার হাসান চৌধুরী। উল্লেখ্য, গত বছর ডিসেম্বর মাসের কুড়ি তারিখে হুগলির আরামবাগের নেতাজি মহাবিদ্যালয়ের খবর সংগ্রহ করতে যান দুই ডিজিটাল মিডিয়ার সাংবাদিক। গোপন সূত্রে খবর পেয়ে তারা কলেজের ভিতরে চলা ছাত্র নেতাদের বিক্ষোভের ছবি তুলতে গেলে তাদের উপর আচমকায় হামলা চালানো হয়। বেধড়ক মারধরের জেরে গুরুতর আহত হন সাংবাদিক আশিক হোসেন এবং আর এক সাংবাদিক তুহিন পাত্র। হামলাকারীরা তাদের মোবাইল ফোন কেড়ে নেয় বলেও অভিযোগ ওঠে। পরে রক্তাক্ত অবস্থায় পুলিশ তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। পরবর্তীকালে উন্নত চিকিৎসার জন্য একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় আহত সাংবাদিকদের। ঘটনার পর আরামবাগ থানায় খুনের চেষ্টা সহ একাধিক ধারায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ অভিযুক্তদের খোঁজে রাজ্যের বিভিন্ন জেলায় লাগাতার তল্লাশি চালাচ্ছিল। অবশেষে গতকাল রাতে পশ্চিম মেদিনীপুর থেকে হাসান চৌধুরী সহ মোট তিনজনকে গ্রেপ্তার করে আরামবাগ থানার বিশেষ পুলিশ দল। বুধবার ধৃতদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়েছে। পুলিশের রিমান্ডের আবেদন জানানো হচ্ছে বলে থানা সূত্রে খবর। এদিকে সত্য খবর পরিবেশন করতে গিয়ে সংবাদ মাধ্যমের কর্মীদের উপর আক্রমণের প্রবণতা বাড়ছে বলে উদ্বেগ প্রকাশ করেছে হুগলি জেলা প্রেস ক্লাব। তাদের অভিযোগ, কিছু ব্যক্তি পরিকল্পিতভাবে সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করতে চাইছে। এই ঘটনার প্রতিবাদে ইতিমধ্যেই প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। প্রেস ক্লাব স্পষ্ট জানিয়েছে, সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর হস্তক্ষেপ বন্ধ না হলে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে সাংবাদিকরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। প্রয়োজনে পথে নেমে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
হাসান সাংবাদিক দিকে মেরেছিল কেন? হাসান কলেজে কলেজে সাংবাদিক দিকে মেরেছিল কেন?
দাদা, কি বলবেন, সাংবাদিকদের মারধর করার কারণটা কি?
নাকি দুষ্কৃতি, নাকি দুষ্কৃতি? কেন কেন সাংবাদিক দিকে মেরেছিলেন, কি বলবেন?
আরামবাগ জেলা প্রেস ক্লাবের দুই সদস্য সৈয়দ আশিক হোসেন এবং তুহিন দাস গত কুড়ি ডিসেম্বর আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে খবর করতে গিয়ে আক্রান্ত হয়েছিল আহ, কিছু দুষ্কৃতীর হাতে কলেজের মধ্যে এবং অধ্যক্ষের ঘরের সামনে। যে বিষয়টি নিয়ে আমরা এর আগে প্রতিবাদ করেছি এবং পুলিশকে বলেছিলাম যথাযথ আইনিভাবে এর ব্যবস্থা নিতে, এফআইআর করা হয়েছিল এবং আমাদের যে সাংবাদিকরা আক্রান্ত হয়েছিল তারা এফআইআর করেছিল, আমরা তাদের পাশে দাঁড়িয়েছিলাম। তো সেই বিষয়ে আরামবাগ থানার পুলিশ গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতে তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তার মধ্যে হাসান আছে, শেখ হাসান সহ মূল অভিযুক্ত হাসান সহ তিনজনকে গ্রেপ্তার করেছে। আরামবাগ পুলিশকে ধন্যবাদ জানাই, বিশেষত আরামবাগ আইসিকে। আরামবাগ আইসির সাথে আমার ইতিমধ্যে কথা হয়েছে, তিনি আমাদেরকে ভরসা রাখতে বলেছিলেন। তিনি যে ভরসার পরিচয় দিলেন সেটাও আমরা বুঝতে পারছি। এবং আজ বুধবার এই তিনজনকে আরামবাগ আদালতে তোলা হচ্ছে। পুলিশ সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করে এই তিন অভিযুক্তকে, অর্থাৎ এফআইআর এর যাদের নাম ছিল হাসান সহ আরও কয়েকজনের, তাদের মধ্যে তিনজনকে পুলিশ ধরেছে। পুলিশকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আরামবাগ জেলা প্রেস ক্লাবের সদস্যদের উপর ভবিষ্যতে যদি কোনো আক্রমণ বা কোনো ঘটনা ঘটে, আরামবাগ জেলা প্রেস ক্লাবের সম্পাদক হিসাবে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা এর বিরোধিতা করে যাব এবং সাংবাদিকদের পাশে থাকব। এখন এখন দেখা যাক পুলিশ এদেরকে হেফাজতে পায় এবং পরবর্তী তদন্ত কিভাবে হয় সেটাই এখন দেখার। গতকাল রাত্রে অর্থাৎ মঙ্গলবার রাত্রে পশ্চিম মেদিনীপুরে যে একটা খুব গোপন আস্তানা থেকে এই তিনজনকে ধরেছে। এদের ধরাটা পুলিশের কাছে সহজ ছিল না, কারণ এরা ডেরা পাল্টে পাল্টে বিভিন্ন জায়গায় ঘুরছিল। তো সাংবাদিকদের উপর আক্রমণের এই ঘটনায় পুলিশ যেহেতু সাংবাদিকদের পাশে দাঁড়িয়েছে, আরামবাগ জেলা প্রেস ক্লাবের সম্পাদক হিসাবে আমি পুলিশকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনেও আমাদের এই লড়াই চলতে থাকবে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। Joyguru wood furniture and electronics. উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন তিন লিটার অথবা পাঁচ লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আড়াই হাজার টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার বারোখানা পানশিউলি বাজারের দীর্ঘ পঁচিশ বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ পঁচিশ বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুনভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে Samsung, L G, Whirlpool, Godrej, Haier, I F B, কম্পোটনের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, A C, T V, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন দশ থেকে পনেরো পার্সেন্ট ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার।
এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজের রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে। এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিনে যাওয়ার জন্য নিত্য নতুন gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন দশ পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন এবং পঁচিশশো টাকার উপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন seven six zero two five four one zero seven four অথবা seven five zero one two two eight four two nine নাম্বারে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।